আমরা সাধারণ মানুষ মনে করেন বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে মনে করেন আমরা কোনো কোনো রকমের শান্তিতে নাই। আমরা এর আগে হাসিনার আমলে আমরা সাধারণ মানুষ বহু শান্তিতে ছিলাম, বহু শান্তিতে, বহু শান্তিতে, বহু শান্তিতে ছিলাম আমরা। তার কারণ আমরা সব দিক দিয়ে মনে করেন কাম কাজ করে খেয়েছি। এখন মনে করেন আমরা আমাদের কোনো কাম কাজও নাই, সব দিক দিয়ে মনে করেন আমাদের অন্ধকার। আমাদের বর্তমান ডাইনে অন্ধকার, বামে অন্ধকার, সামনে অন্ধকার, পিছে মেরে অন্ধকার, সব জায়গায় অন্ধকার। তাহলে তো আপনি দেশ চলা পাইতেছেন না, আপনি পদত্যাগ করেন, করিয়ে সুষ্ঠু একটা নির্বাচন দেন। আর এখন যা যা দেখবেন আছি আপনি তো সুষ্ঠু একটা নির্বাচন দেওয়ারও আপনার ক্ষমতা নাই। তার কারণ যাই হুমকি মারবো তারপরে আপনি আপনার ঠেলি তাকে পার করবেন। তার কারণে এই সংস্কার আমরা চাই না। এই ছয় মাস দিনে সাত মাস দিনে দেখবেন আছি আপনি খালি সংস্কার সংস্কার সংস্কার, এই সংস্কার নামে আপনি দেশ একবারে ধ্বংস করবেন দেখছেন। আমাদের মতো গরিব মানুষকে মনে করেন রক্ত চুষি খাবার দেখছেন। আপনি তো বর্তমানে রক্ত চুষা সরকার হয়ে গেছেন গা, বর্তমান আপনি রক্ত চুষা সরকার হয়ে গেছেন গা। আমাদের সাধারণ মানুষের মনে যা ক, আপনি তো রক্ত চুষি খাবার দেখছেন সাধারণ মানুষের। আগে খাইছেন মনে করেন গরিবের রক্ত চুষিয়ে সুদমুদ দিয়ে এনজিও এনজিও দিয়ে, এখন মনে করেন আমরা তামান বাংলাদেশের মানুষের রক্ত চুষি খাবার দেখছেন আপনি। আমরা সাধারণ মানুষ এটাই মনে করি। অতএব আপনার কোনো ই নাই, আপনি পদত্যাগ করেন। আপনি পদ পদত্যাগ করে আমাদের বাংলাদেশে বড় বড় বহু মাথা আছে, এই মাতারাই মনে করেন আপনার দেশ চালাবে। এই মাতারাই মনে করেন সুষ্ঠু একটা নির্বাচন দিয়ে তারাই মনে করেন তত্ত্বাবধায়কের মাধ্যমে সুষ্ঠু একটা নির্বাচন হবে, কিন্তু আপনার দ্বারাই মনে করেন আর হবে না। অতএব আমরা সাধারণ মানুষ চাই মনে করেন বর্তমান পরিস্থিতি হিসেবে মনে করেন আমরা নাহাল দশার মধ্যে আছি। বর্তমান যে মনে করেন আপনি যে আমাদের দেশে যারা রোহিঙ্গা মোহিঙ্গা আছে এরা শান্তিতে আছে, তার কারণে এরা পেট ভরে ভাত খাওয়া আছে। আমরা সাধারণ মানুষ, গরিব মানুষ, বর্তমান বাংলা বাংলাদেশের নাগরিক যারা আছে আমরা গেলে বর্তমান মনে করেন কোনো শান্তিতে নাই। অতএব আপনি আপনাকে দিয়ে কাজ হবে না। এখন দেখেন বর্তমান মনে করেন আগে মনে করেন হাসিনার কালানে দেখেন সব দিক দিয়ে মনে করেন আপনি নিয়ন্ত্রণ আসছিল, সব দিক দিয়ে আইন শৃঙ্খলা কন, প্রশাসন কন, আপনার বাজার ব্যবস্থা কন, আপনি সব দিকে যে মানুষ বলে যে হাসিনা খালি লুট করছে, ওটা করছে, ওটা করছে, হাবিজাবি করছে। আপনার এই যে কোন লোকটা মনে করেন আপনার বলে পাবো যে এই জিনিসটা মনে করেন অশৃঙ্খলা ছিল। আগে মনে করেন এই যে লোক হাজার হাজার মনে করেন আপনার লক্ষ লক্ষ মানুষ মনে করেন ইনকামের ধান্দা থাকছে, গরিব মানুষ মনে করেন কাজের ধান্দা থাকছে, ইনকামের ধান্দা থাকছে। এখন তো কোনো ইনকামও নাই, তাহলে মানুষ কোন শান্তিতে আছে দেখেন। একটা বাজার ব্যবস্থার মধ্যে যাবার কোন আগে মনে করেন একটা তেলাপিয়া মাছ কয় মাছ মনে করেন সত্তর ষাট টাকা খাসি, আর এনে এলে মনে করেন দুইশো আড়াইশো টাকার নিচে কোনো মাছই পাওয়া যায় না। একটা তেল কন, এই সয়াবিন তেল কন মনে করেন বাজারে গেলে সময় সময় পাওয়াই যায় না। আপনি চাউল কন আগে আগে খাসি চল্লিশ পাঁচচল্লিশ টাকা, এখন মনে করেন খাওয়া লাগে মনে করেন আমার সত্তর আশি টাকা। তাহলে কোন শান্তিতে আছে? আগে যদিও মনে করেন একটা জিনিসের যদি একটা দাম পাচ্ছে, আমাদের ইনকাম ছিল, টুকটাক বাইরলেও মনে করেন আমাদের গাঁৱত বাজে নেই। এখন তো মনে করেন সব দিক দিয়ে আমরা অশান্তির মধ্যে আছি, কোনো দিক দিয়ে মনে করেন আমরা শান্তিতে নাই। তাহলে আমরা কোন শান্তিতে আছি দেখেন যে আমরা গরিব মানুষ এই শান্তিতে আছি। একটা দিক দিয়ে আপনারা নিয়ন্ত্রণ করে পান নাই। এই আপনারা খালি এই সংস্কার সংস্কারের নামে মনে করেন পুরো বাংলাদেশকে ধ্বংস করবেন। দেখছেন কোন সংস্কার করে পাইছেন এই ছয় মাসে? দেখেন যে একটা দিক দিয়ে দেখেন চুরি ছিনতাই আপনি নিয়ন্ত্রণ করে পাইছেন, আপনি এই যে চাঁদাবাজি নিয়ন্ত্রণ করে পাইছেন, আপনারা এই যে বাজার ব্যবস্থা ব্যবস্থাপনা মনে করেন নিয়ন্ত্রণ করে পাইছেন, একটা সাধারণ মানুষের একটা মনের একটা ভাষা বুঝে পাইছেন, তাহলে কি সংস্কার করে আপনারা? হ্যাঁ, এই সংস্কারের নামে পুরো বাংলাদেশকে মনে করেন আপনি ধ্বংস করবেন। দেখছেন বাংলাদেশে মনে হয় গৃহযুদ্ধ লাগানি শুরু করছেন আপনারা, এটা কি সংস্কার? এলে বালে সংস্কার মস্কার আমরা চাই না। আমরা পুরো একটা নির্বাচন দেন, সুষ্ঠু একটা নির্বাচন দেন, সুষ্ঠু একটা নির্বাচনের মাধ্যমে যাই আসুক আসুক, আসার পরে তাদেরকে আমরা গ্রহণ করে নেব। যদি তারাও যদি না পারে তখন বাংলাদেশের মানুষ মনে করেন তখন মনে করেন এর পদক্ষেপ নেব। কিন্তু আপনারা কোনো দিক দিয়ে মনে করেন নিয়ন্ত্রণে নাই বা সংস্কারও করে পাইতেছেন না। অতএব আপনাদের মতো এই উপদেষ্টা, অধর্ব উপদেষ্টার আমাদের দরকার নেই।